সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, TBC My Study YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। তো যে বিষয়টি নিয়ে আলোচনা করব, তো তোমরা অনুরোধ করেছো তোমাদের পলিটিক্যাল সায়েন্সের Question Bank থেকে এমসিকিউ এবং এক কথা উত্তরের সলিউশন দেওয়ার জন্য। তো এগুলি তৈরি করতে একটু সময় লেগেছে, আগে এগুলি তৈরি করা নেই, তোমরা অনুরোধ করেছো তার জন্য তোমাদের জন্যই আমি এগুলি তৈরি করতে বসেছি সকাল থেকেই। তো এগুলি তোমাদের জন্য তৈরি করেছি, যারা তোমরা উচ্চ মাধ্যমিক 2024 সালে পরীক্ষা দিচ্ছ তো তাদের জন্য। তো সঠিক উত্তরগুলি এক নজরে দেখে নাও। প্যারাস্ট্রিকা শব্দের অর্থ হলো, তো সঙ্গে উত্তর দেওয়া আছে পুনর্গঠন। তারপরে গ্লাসনস্ত শব্দের অর্থ হচ্ছে দেখো উত্তর সঙ্গে আছে মুক্ত বা উদারতা। ইউরোপীয় ইউনিয়ন প্রতিষ্ঠিত হয়, তো অপশানগুলির সঙ্গে সঙ্গে উত্তরও সঙ্গে রয়েছে 1992 খ্রিস্টাব্দে। ইউরোপীয় ইউনিয়ন মুদ্রার নাম হচ্ছে, তো দেখো ইউরো। তারপরে আছে মুক্তদ্বার নীতি ঘোষণা করেছিলেন চীন শ্রীলঙ্কার স্বাধীনতা লাভ করে 1984 খ্রিস্টাব্দে। এভারেস্ট সংগ্রাম স্বাধীনতা সংগ্রাম উক্তিটি করেছেন তো শেখ মুজিবুর রহমান। তারপরে SAFT SAFTA চুক্তি স্বাক্ষরিত হয়, উত্তর সঙ্গে আছে, তোমরা দেখে নাও। বিশ্ব পরিবেশ দিবস পালন করা হয় 5ই জুন। তারপরে সর্দার সরোবর বাঁধ নির্মিত হয় 10 নম্বরটি উত্তর সঙ্গে আছে। 11 নম্বর কোনটি আন্তর্জাতিক অর্থনৈতিক প্রতিষ্ঠান, উত্তর সঙ্গে আছে। বিশ্বায়নের প্রবক্তা হলেন, উত্তর আছে 13 নম্বর। তারপরে আমি বলে যাচ্ছি এইভাবে, তোমরা একটু দেখে নিও। 14 নম্বর, 15 নম্বর লৌহমানব সঙ্গে আছে উত্তর, 16 নম্বর, তারপরে 17 নম্বর, 18 নম্বর, 19 নম্বর, তারপরে 20 নম্বর, ঠিক আছে, 21 নম্বর, 22 নম্বর, 23 নম্বর, তারপরে আছে 24 নম্বর, 25, 26 নম্বর, তারপরে 27 নম্বর, 28, ঠিক আছে। এখানে এতটি আছে সঠিক উত্তর কোশ্চেন ব্যাংকের। তারপরে আমরা যাচ্ছি এক কথা উত্তরে, কত সালে নেটো গঠিত হয়, উত্তর পাশে দেওয়া আছে, তোমরা দেখে নাও। 2 নম্বর, 3, 4, 5, তারপরে 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30, 31, 32, 33, ঠিক আছে, 35 এখানে আছে, তারপরে 36। তো এইভাবে দেখো সর্বমোট এখানে রয়েছে 44, 45, তারপরে আছে 54, 55, 56, 7, 8, 60। তো এখানে ওবিসি সম্পূর্ণ নাম লিখো, ঠিক আছে। লাস্ট কোয়েশ্চেনটা যেটা আদার ব্যাকওয়ার্ড ক্লাসেস, তো এখানে সর্বমোট রয়েছে 60। তো সবগুলি তোমাদের কোয়েশ্চেন ব্যাংকের যা যা প্রশ্ন আছে সবগুলি উত্তর করে দিলাম। তো তোমরা এগুলি অবশ্যই দেখে নেবে এক নজরে, তোমাদের জন্য এগুলি তৈরি করা হয়েছে। তো তোমাদের বন্ধুদের সঙ্গে অবশ্যই এগুলি শেয়ার করবে। আর যারা তোমরা চ্যানেলে নতুন আছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো তোমাদের স্বার্থের জন্য এগুলি তৈরি করি, অনেকে তোমরা টিউশনে যেতে পারো না অর্থের অভাবে, তো তোমাদের জন্যই এগুলি তৈরি করা হয়েছে। পরীক্ষার মুহূর্তে যদিও তোমরা অনুরোধ করেছো বারবার, তো আমার হাতেও সময় নেই, এই সময়ের মধ্যে করা এগুলি তৈরি করেছি। তোমরা ভালো রেজাল্ট করো, ভালো ফলাফল করো, এটাই কামনা করব, ঠিক আছে? তো দেখা হচ্ছে পরবর্তী এক ভিডিওতে। Always by the side of the students. Thank you.